আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কবুতর এবং মুরগির মাংস রান্না করব। তো প্রথমে আমি একটা প্যানে তেল হিট করে নিয়েছি। এখন তার তেলটা ভালো করে হিট হয়ে আসছে। এখন এর ভিতরে আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম। এরপর মাংসগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে তার ভিতরে আমি এক এক করে মশলা ইউজ করব। প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এটা ভালো করে একটু মিক্স করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব। কবুতরে অতটা গরম মশলার প্রয়োজন হয় না। তো আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। আবার এসে এই যে ভালো করে কষিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে এটা কুক হতে থাক। তো কিছুক্ষণ কুক হওয়ার পর 10-15 মিনিট, তারপরে হচ্ছে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে তারপর আবার আমি ঢাকনাটা তুলে ফেলবো 10-15 মিনিট পর। 10-15 মিনিট হয়ে গিয়েছে, এখন আমার রান্না শেষ। আমি এর ভিতরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো এখন আমি আবার এখানে আর এটাকে আমি ক্লিন করে নিয়ে এই প্যানটাতেই আমি মুরগির মাংস রান্না করব। তো এইখানে সব তেল গরম করে দিয়ে এর ভিতরে কবুতরের মতোই ওই সব কিছু দিয়ে দিলাম। তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে আস্তা পেঁয়াজ। ওখানে হলো পেঁয়াজ বাটা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এটাতে একটু গরম মশলা একটু বেশি দিতে হবে আর রসুন একটু বেশি দিতে হবে। আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর মরিচের গুঁড়ো। তো এটা দিয়ে ভালো করে, আমি আবার মুরগি মাংসের সাথে ছোট সাইজের দুইটা আলু দিয়ে দিয়েছি। তো আমি এটা ভালো করে কষিয়ে নিলাম। আবার একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে যখন তেলটা আলাদা হয়ে যাবে, মুরগির মাংসটা একটু ভালো করে বেশি করে কষাতে হয়, কবুতরের মাংসটা অল্প কষালেই হয়। তো ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণ দেওয়ার পরে এরপর হচ্ছে এটাকে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। তো এটা একটু ভালো করে কষাতে হবে সেই জন্য। তো রান্না কষানো হয়ে গিয়েছে। তো দেখতে দেখতে একটু লাইক করে ফেলুন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুকটি ফলো দিচ্ছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। তো এই তো ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেলটা আলাদা হয়ে যাবে। এই পর্যায়ে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করতে হবে। তো হয়ে গিয়েছে আমার কষানো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যতটুকু পানি সেদ্ধ করতে লাগবে। আমি মাখা মাখা ঝোল রাখবো, যেন অল্প পানি দিয়েছি। এই তো তারপরে হচ্ছে আমি একটা প্রেশার কুকারে দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। বাস হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে বাস খাওয়ার জন্য রেডি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।